প্রথমে আবল তাবল একটা কথা বলি, এম এ পরীক্ষা দেওয়ার সময় ফিফথ এবং সিক্সথ পেপারটায় রবীন্দ্রনাথ ছিল। খুব ভালো পড়াশোনা করে পরীক্ষা দেওয়ার পর আমার ভাইপো শান্তির ছেলে, রিসেন্ট মারা গেল শান্তি, তার ছোট ছেলেটা বললে, কি ব্যাপার জেঠু চুপচাপ বসে আছো, ঠেকাতে পারোনি? সত্যি করেই দেখলাম রেজাল্ট যখন বেরোলো ঠেকানো ভালো যায়নি, সাতচল্লিশ আটচল্লিশ এইসব নম্বর একশোর মধ্যে। সেই রবীন্দ্রনাথকে বোঝা বা বলা অত্যন্ত শক্ত কাজ। অধুনা বাংলাদেশের খুলনা থেকে সপরিবারে জগন্নাথ কুশারী নামে এক ভদ্রলোক গোবিন্দপুরে এসেছিলেন। এই গোবিন্দপুর নয়, কলকাতা সুতানুটি এবং গোবিন্দপুর তিনটেকে নিয়ে আজকের বৃহত্তর কলকাতা, সেই কলকাতার গোবিন্দপুরে বসবাস করতে এসেছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে সিরাজকে পরাস্ত করে ভারত, উড়িষ্যা, বাংলা, বিহার, উড়িষ্যার শাসন ক্ষমতা দখল করে নিয়েছে। তার কিছুকাল পরে সতেরোশো চুয়াত্তর সালে জগন্নাথ কুশারী চলে এলেন গোবিন্দপুরে। ব্রিটিশদের কিছু কিছু চাকরি করতেন, ওই সৈনিকদের মালপত্র দিতেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মালপত্র দিতেন। বেশ কিছুকাল বহু পয়সা টয়সা করে তার পরবর্তী পুরুষ নীলমণি কুশারী। এই জগন্নাথ কুশারী ব্রাহ্মণ ছিলেন, যে গোবিন্দপুরে থাকতেন সেই গোবিন্দপুরে মালো এবং জিলেরা ব্রাহ্মণ ছিল বলে তাকে ঠাকুর মশাই বলতেন। সেই থেকে রবীন্দ্রনাথ যে উপাধি গ্রহণ করলেন সেটা ঠাকুর, কুশারী থেকে ঠাকুর হয়ে গেল। জগন্নাথের পরবর্তী পুরুষ নীলমণি ঠাকুর, তিনি ব্রিটিশ হাউসে চাকরি করতেন এবং উড়িষ্যার কালেক্টরেট সেখানে চাকরি করে প্রচুর পয়সা জোগাড় করে আহিরিটোলার কাছে একটা বড় বাড়ি বা প্রাসাদ নির্মাণ করেন। ভাই দর্পনারায়ণের সঙ্গে ঝগড়াঝাটি হওয়ার কারণে সেই বাড়িটা এক লক্ষ টাকার বিনিময়ে তাকে দিয়ে এই চিতপুরের কাছে মেচো বাজারে একটা বড় বড় প্রাসাদ নির্মাণ করেন, যেটা বর্তমানে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। আর তার কিছুকাল পরে সত্যেন্দ্রনাথ ঠাকুর আর একটা পার্ক নির্মাণ করেন জোড়াসাঁকোর পাশেই, সেটাও একটা বিরাট প্রাসাদ আজকে। এই রবীন্দ্রনাথ বললেন আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন, সাতই মে বা আটই মে, পঁচিশে বৈশাখ। এই পঁচিশে বৈশাখ চিরকালের জন্য স্মরণীয় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্যে।
যাই হোক, যখন ছয় বা সাত বছর বয়স হলো, তাকে বিদ্যালয়ে পাঠানো হলো লেখাপড়া শেখানোর জন্যে। বড়রা তার আগেই যাচ্ছেন, ছোট রবি বায়না করছে আমাকেও স্কুলে পাঠাও। বড়রা বলছেন এখন তো যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু ঠিক যখন পড়াশোনার সময় হবে তখন কিন্তু যেতে ইচ্ছা করবে না। ওরিয়েন্টাল সেমিনারিতে ভর্তি করা হলো। প্রথম দিনেই ছোট্ট রবির মন গেল বিগড়ে। প্রার্থনা সভায় গান হচ্ছে, আমাদের যেমন জাতীয় সঙ্গীত হয় বা বিশ্ব সাথে যোগে যেতায় বিহারও রবীন্দ্রনাথের এই গান হয়। ওরিয়েন্টাল সেমিনারিতে প্রথম দিনে প্রার্থনা সঙ্গীত হচ্ছে কলকি পুলকি সিঙ্গেল মেলালিং মেলালিং মেলালিং। রবীন্দ্রনাথ বুঝতে পারছেন না এটা কি গান, কলকি পুলকি সিঙ্গেল মেলালিং মেলালিং মেলালিং। ভালো লাগেনি। পরের দিন থেকে আর বিদ্যালয়ে যাওয়ার চেষ্টাই করেনি, স্কুল পালানো ছেলে। কিন্তু যে কটা দিন বিদ্যালয়ে গেছে, মাস্টারমশাইদের সঙ্গে মুখে মুখে কবিতা রচনার প্রতিযোগিতা, এবং সেখানে লিখেই ফেলেছিলেন, আম সত্য দুধে ফেলি তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া তাহাতে হাপু সুপু শব্দ চারিদিক নিস্তব্ধ। পেরেছেন সেই দিনেই প্রতিভার বিকাশ হয়েছে। রাজশেখর বসু আগেকার দিনের হায়ার সেকেন্ডারি ক্লাসে শিশিরের মনে থাকা উচিত, তার মুখুজ্জির মনে থাকা উচিত, প্রতিভা বলে একটা প্রবন্ধ পড়ানো হতো। সেখানে বলা হয়েছিল যে বারবার অনুষ্টুপ ছন্দ লেখে সে অনুষ্টুপ ছন্দ লিখতে পারবে, কিন্তু বাল্মীকি হতে পারবে না। বাল্মীকি যিনি হয়েছিলেন তার বিরাট প্রতিভা। ঠিক সেই রকম রবীন্দ্রনাথ একটা বিরাট প্রতিভাধর ব্যক্তি, বিদ্যালয়ে গেলেন না, অথচ তার লেখা পড়ে এম এ ক্লাসের ছেলেরা সুবিধে করতে পারে না পরীক্ষায়। রবীন্দ্র এই বিশ্বভারত সরি কলকাতা বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম বাংলা ভাষায় যে থিসিস গবেষণামূলক প্রবন্ধটা রচনা করা হয়, সেটার পরীক্ষক ছিলেন রবীন্দ্রনাথ। ভাবতে অবাক লাগে, তার নিজস্ব কোনো ডিগ্রি ছিল না, কিন্তু পড়াশোনা এত ছিল যে তিনি ভগবান তুল্য হয়ে গেছেন, এত প্রতিভাধর। গীতায় বলা হয়েছে, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্মের প্রতিস্থাপন করবার জন্যে এবং দুষ্টদের বধ করবার জন্যে ভগবান যুগে যুগে অবতার রূপে জন্মগ্রহণ করেন। তা রবীন্দ্রনাথ যা কাজ করে গেছেন, ওই বিষ্ণুর দশ অবতারের যে অবতার আছে, বামন, পরশুরাম, শ্রীকৃষ্ণ, এদের চেয়ে রাম, এদের চেয়েও বোধ হয় বিরাট কিছু।
সারা জীবনটা ধরে কিসে নেই রবীন্দ্রনাথ, সব কিছুতে রবীন্দ্রনাথ। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ, প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ, নাটকে রবীন্দ্রনাথ, কবিতায় রবীন্দ্রনাথ, ছোট গল্পে রবীন্দ্রনাথ। ছোট গল্পের কথা মনে পড়ে যায় একবারে নিজের জীবনের কথা, ভৃত্য পরিবৃত জীবন। অনেকে বলতেন বড় লোকের বকাটে ছেলে সোনার চামচ মুখে দিয়ে বোধহয় জন্মগ্রহণ করেছে, তা নয়, ঈশ্বর নামক ভৃত্যের কাছে প্রতিপালিত হতো সব ছেলেরা ঠাকুর বাড়ির। রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে লিখেছেন, আমরা বড় লোক বলে খ্যাত, কিন্তু শীতের সময় আমাদের একটা জামার উপরে আর একটা মোটা জামা পরিয়ে দেওয়া হতো, সোয়েটার কোট ফোট এসব ছিল না। আর ছোট ছেলেদের সব থেকে আনন্দের জায়গা হচ্ছে তার পকেট। আমাদের জামায় কোনো পকেট ছিল না। পকেট কেন ছোট ছেলের জামার? না দেশলাইয়ের কাঠি, তাস, ভাঙা মার্বেল এইসব তার পকেটে রাখবে, পকেটটাই তার কাছে জগৎ। রবীন্দ্রনাথ বলছেন, আমাদের ভৃত্য পরিবৃত জীবনে আমাদের জামার কোনো পকেট ছিল না। অদ্ভুত ব্যাপার, এই লোকটা এত প্রতিভা পেল কি করে? লিখে ফেললেন বলাকা, লিখে ফেললেন ফণিকা, লিখে ফেললেন সাঁঝের বাতি, লিখে ফেললেন একে একে হাজার হাজার কাব্য, সঞ্চয়িতা, বিচিত্রা। আবার ছোট গল্পের ক্ষেত্রে সেই ছুটি গল্পের ফটিক, যে নিজের সাম্রাজ্যে নিজেই ছিল অধিপতি, প্রকৃতি নিয়ে খেলাধুলো করত, সেই ছেলেটাকে পাঠিয়ে দেওয়া হলো মামার বাড়িতে পড়াশোনা করবার জন্যে। পড়াশোনায় তার মন বসে না, পড়ার ফাঁকে চলে যায় জাহাজ ঘাটে। সেখানে জাহাজের ব্যাপারীরা জাহাজের জল মাপে, এক বাঁও মেলে না, দো বাঁও মেলে না, না না, এইরকম সুর করে। সব সময় এই সুর করতে করতেই থাকে, লেখাপড়া তার জোটে না, ভাগ্যে থাকেনি, হয়নি বিশেষ, ওই নিয়েই থাকতো। মামিমার গঞ্জনা সহ্য করে আধ পেটা খেয়ে, মামা ভালোবাসতেন কিন্তু মামা চাকরি করতেন, অত খোঁজ নিতেন না। মামিমার গঞ্জনা সহ্য করতে করতে একদিন এত জ্বর হলো, সেই গভীর জ্বরে ছেলেটি মারা যাচ্ছে। মা খবর পেয়ে আসছেন, মা এসে বলছে, ফটিক তোর কি হয়েছে? ফটিক তখন বলছে, মা আমার ছুটি হয়ে গেছে, মা আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাচ্ছি। এই রবীন্দ্রনাথের গল্পের স্টাইল। আর এক অদ্ভুত গল্প কাবুলিওয়ালা, যেখানে রহমত ওই কাজু পেস্তা হিং বিক্রি করতে আসছে, ছোট্ট মিনির সঙ্গে আলাপ হয়েছে, প্রতিদিন তাকে বিনা পয়সায়, পয়সা সে নিতে পারতো না, মনে করতো কি যে এত ছোট মেয়ে তার দেশে একটা কাবুলে এইরকমই তার মেয়েকে ফেলে চলে এসছে, একটা কাগজে কালির ছাপ তার বুকের পকেটে আছে, সেইটা সে দেখে, আর এখানে এসে মিনির সঙ্গে তার অপত্য স্নেহ ফুলে ফুলে ওঠে। অদ্ভুত। সেই মিনির একদিন যখন বিয়ে হচ্ছে, একবার দেখতে এসছে কাবুলিওয়ালা, তার বাবা বলছে আজকে মিনির সঙ্গে দেখা করা যাবে না, বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান আছে। কাবুলিওয়ালা জিজ্ঞেস করছে কার বিয়ে? তার বাবা, মিনির বাবা বলছে আমার মিনির বিয়ে। সে কি, মিনি এত বড় হয়ে গেছে? রহমত অবাক বিস্ময়ে তার সেই ফটোটাকে গোপনে বার করে দেখছে, তাহলে সেই আফগানিস্তানের প্রদেশে আমার মেয়েটাও তো এত বড় হয়ে গেছে, আমি তো এতকাল দেখিনি। কাঁদছে। আর এক পিতৃ হৃদয় যার বা মেয়ের বিয়ে, সে ওই ঝাড় লণ্ঠনের খরচটা বাদ দিয়ে পকেট থেকে একশোটা টাকা দিয়ে রহমতকে বলছে, রহমত তুমি তোমার দেশে ফিরে যাও, তোমার মেয়ের সঙ্গে মিলন ঘটুক, তোমাদের মিলনে আমার মিনির মঙ্গল হোক। এত বড় দুটো পিতৃ হৃদয় সেদিন ক্রন্দন করেছিল একে অপরের মিলনের জন্যে, মিলন সুখে যাতে উভয়ই সুখী হয়। এ তো রবীন্দ্রনাথ লিখতে পারে, আর কে পারবে? রবীন্দ্রনাথের নাটক রক্তকরবী, বিসর্জন, রক্তকরবী নন্দিনী, রঞ্জন, গোটা নাটকটায় নায়কই সব, কিন্তু নায়কের একটা সংলাপও নাট্যকার রবীন্দ্রনাথ দেননি। যিনি প্রচ্ছন্ন থেকে গোটা নাটকটা পরিচালনা করেছেন। হীরের খনিতে যারা কাজ করে তাদের একটু ভাত জোটে না, সেই শ্রমিকদের আন্দোলন, সেই শ্রমিকদের লড়াই পিছন থেকে এগিয়ে দিয়েছেন রঞ্জন। আর তার পিছনে অদৃশ্য হাত সেই ভয়াবহ রাজার, যে সবাইকে গ্রাস করে নিতে চায়, যে সবাইকে দখল করে নিতে চায়। আর রঞ্জন, রঞ্জন সেই লড়াই, শ্রমিক আন্দোলন একা পরিচালনা করেন। আর নন্দিনীকে জাগিয়ে রাখেন রঞ্জনের প্রেমিকা, তাকে জাগিয়ে রাখেন কি দিয়ে? একটি রক্তকরবী প্রতিদিন দিত বিশু পাগলা। বিশু পাগলা প্রতিদিন একটা করে রক্তকরবী নন্দিনীর হাতে তুলে দিত, আর প্রতিদিন তার মধ্যে বিপ্লব আন্দোলনের লড়াইয়ের ইন্ধনটা জুগিয়ে যেত। এ কথাও তো ভাবতে পারে রবীন্দ্রনাথ। পেরেছেন বই কি? পনেরো দিন রাশিয়ায় ছিলেন, মস্কো শহরে, ফিরে এসে লিখেছিলেন ওরা কাজ করে এই কবিতা। যে অসংখ্য কান্না ঘাম রক্ত ফেলেও ওরা কাজ করে। রবীন্দ্রনাথ পারে সাম্যের গান গাইতে, নজরুল পারে গাহি সাম্যের গান। রবীন্দ্রনাথের সাহস অপরিসীম, অসীম। তার একটা কাব্য পুনশ্চ কাব্যের একটি কবিতায়, নিষ্কৃতি নামক কবিতায় রবীন্দ্রনাথ তার স্পর্ধা দেখিয়ে গেছেন। মা কেঁদে কয়, এই এই কথা বলছো, মা কয়, মঞ্জুলি মোর এই তো কচি মেয়ে, এই সঙ্গে বিয়ে দেবে, বয়সে ওর চেয়ে তিন গুণ সে বড়। এই তিন গুণ বড় বরের সঙ্গে মঞ্জুলিকার একদিন বিয়ে হয়ে গেল। তারপর তিন মাস পরে মঞ্জুলিকা বিধবা হয়ে ঘরে ফিরে এলো। মা আছেন, মা দেখতে পাচ্ছেন না মেয়ের কষ্ট। দেখতে দেখতে একদিন মাও মারা গেলেন। মঞ্জুলিকা আরো গভীরভাবে বাপের সেবা করতে লাগলো। যে কাজ হয়ে গেছে আবার পরিষ্কার করে সে কাজ করে, বাবার সেবা যত্ন রান্না বান্না সারাদিন মঞ্জুলিকাই করে যাচ্ছে। তার অবসর নেই, নিজেকে দেখার সময় নেই। কিন্তু একদিন দেখা গেল তার মা মারা গেল। বাবাও তারপর করলেন কি, সংসার রাখবার জন্যে মনে মনে ভাবতে লাগলেন, জামা টামা চেঞ্জ হয়ে গেল, নতুন চকচকে জামা হলো, চুলে কালি লাগানো হলো, কলপ হলো, গায়ে আতর মাখা হলো। বাবা আবার বিয়ে করতে যাবেন। মেয়ে সরাসরি জিজ্ঞেস করলো, বাবা শুনলাম তোমার নাকি আবার বিয়ে হবে? বাবা বললেন, সংসার বড় কঠিন ধর্ম, মনু এবং উপনিষদে তাই বলেছে, সংসার রাখতেই হবে, তাই আমাকে যেতে হবে। বাখরগঞ্জে মেয়ের বাপের ঘর, সেথায় গেলেন বর। ফিরে এলেন শেষে দেখেন মঞ্জুলিকা পুলিনকে বিয়ে করে দহে গেছেন ফারাক্কাবাদ চলে। পুলিন ওই গ্রামেরই ছেলে, বাবার বা মায়ের মাঝে মাঝে রোগ বালাই হলে দেখতে আসতো, তিনি ডাক্তার। সেই পুলিনকে বিয়ে করে দহে ফারাক্কাবাদ চলে গেছে। ফিরে এসে বাপ বারে বারে দিলেন অভিশাপ। রবীন্দ্রনাথ এই স্পর্ধা দেখাতে পেরেছিলেন বিদ্যাসাগর মশাইয়ের জন্যে। বিধবা বিবাহ তিনি দিতে পেরেছিলেন তার নিষ্কৃতি কবিতায়। বিদ্যাসাগর পরাশর সংহিতা ঘেঁটে বলেছিলেন, নষ্টে মৃতে ক্লিবে চপতিতে পত, এই পাঁচটি দোষ থাকলে বিধবাদের বিয়ে দেয়া চলে। কি কি পাঁচটি দোষ? যদি কোনো পাত্র বা ছেলে নষ্ট হয়ে যায়, মরে যায় মৃতে, ক্লিবে চপতিতে পত, যদি ক্লিব হয়ে যায়, যদি পতিত হয় এবং সন্ন্যাস গ্রহণ করে, তাহলে বিধবাদের আবার বিয়ে দেওয়া চলে। এই এবং সেটা রাষ্ট্রে আইন হয়েছিল। কলকাতায় সং বেরিয়েছিল, বিধবাদের হবে বিয়ে, বেঁচে থাক বিদ্যাসাগর বিধবার বিয়ে দিয়ে, সদরে করেছে রিপোর্ট বিধবার হবে বিয়ে। এইসব সং তখন কলকাতায় বেরিয়েছিল। বিদ্যাসাগর সে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। বিদ্যাসাগর কারু পরনা পরোয়া করেননি, বিধবা বিবাহ দিয়েছিলেন।
আর জাতপাত সাম্প্রদায়িকতার কথা এখন আমরা বড্ড বেশি বেশি করে বলি। রবীন্দ্রনাথ তার ব্রাহ্মণ কবিতায়, রবীন্দ্রনাথ তার ধুলা মন্দির কবিতায়, রবীন্দ্রনাথ তার সূচি কবিতায় পরিস্ফুট করে দিয়ে গেছেন, জাতপাত নয়, মানুষই আসল, মানুষের ধর্মই আমাদের ধর্ম, জাতির ধর্ম। ব্রাহ্মণ কবিতায় সেই ছেলেটি যে লেখাপড়া শিখতে যায়, দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে, লেখাপড়ার জায়গা পাচ্ছে না। তারপরে একদিন অন্ধকার বন ছায় সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে, নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিত ভার করিয়া হরণ বনান্তর হতে। কাঠ টেনেছে, হোম করবে, হোম হচ্ছে। হোমের আলোয় একটা অপরিচিত ছেলেকে দেখে মাস্টারমশাই জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তুমি এখানে কেন, এই আশ্রমে কি করছো? ছেলেটি বলছে, মাস্টারমশাই আমি একটু লেখাপড়া শিখতে চাই। মাস্টারমশাই বললেন, তোমার বাবা মায়ের কাছে জিজ্ঞেস করে আসবে তোমার জাত কুল এবং বংশের পরিচয় কি। ছেলেটি ফিরে গেল আশ্রম থেকে, জ্ঞানের ইচ্ছা মাথায় নিয়ে। মা দাঁড়িয়ে আছেন দুয়ারে, এখনো আমার ছেলে ফিরল না। সেই মা জননী জবালা দাঁড়িয়ে আছে ছেলের জন্যে। ছেলে বাড়িতে প্রবেশ করলো, মাকে বলল, মা এই কারণে গিয়েছিলাম আশ্রমে, মাস্টারমশাই আমার জাত কুল বংশ গোত্রের পরিচয় চাইলেন। মূল্যবোধের আলোকে আলোক প্রাপ্তা জননী সেদিন ওই পুত্র সত্যকামকে বলেছিল, যৌবনেই দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে, জন্মেছিস ভর্তিহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তাত। যৌবনে দারিদ্র দুঃখে অন্য পুরুষের সঙ্গে বসবাস করে বেঁচে থাকবার জন্যে তোকে পেয়েছি আশ্রয়স্বরূপ, তোর গোত্র বংশ বাবার পরিচয় আমি কিচ্ছু জানি না। এই কথাটি ছেলেটিকে বলে দিল মা, সত্য কথা। ছেলেটি পরের দিন আশ্রমে গুরুর কাছে গিয়ে বলল, গুরুদেব মাকে জিজ্ঞাসা করলাম, মা বললেন যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি তোরে, জন্মেছিস ভর্তিহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তা তো। মধুচক্রে ঢিল মারলে যেমন গুনগুন শব্দ হয়, ঠিক সেই রকম অন্যান্য ছেলেরা যারা পড়ছিল তারা গুনগুন করতে লাগলো। আর মূল্যবোধের আলোকে আলোক প্রাপ্ত শিক্ষক সেই সত্যকাম নামক যুবকটিকে বুকে জড়িয়ে ধরে বললেন, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুল জাত। এই হচ্ছে রবীন্দ্রনাথ। বহুমুখী প্রতিভা তার বলে শেষ করা যায় না। যেটুকু বললাম এটুকুই থাক, অনেকের বিরক্তি উৎপাদন হচ্ছে, যদিও গল্প গল্পই বলছি রবীন্দ্রনাথের। সেই রবীন্দ্রনাথ শেষ বয়সে যখন জুলাই মাসের তেরো উনিশশো একচল্লিশ চলে যাবেন, জুলাই মাসে চলে গেলেন শান্তিনিকেতন থেকে কলকাতায়। তার একটি অর্শ হয়েছিল, অর্শটি অপারেশন করতে হবে। অপারেশন করতে চাননি কবি, কিন্তু বিধান রায় এবং নীলরতন সরকারের ভাইপো মিলে অপারেশন করেছিলেন। চোদ্দই শ্রাবণ কবি রোগশয্যায় শুয়ে সকাল সাড়ে নটায় একটি কবিতা লেখেন এবং সেটি তার শেষ কবিতা লিখেছিলেন। লিখতে পারেননি, বলে দিয়েছিলেন, লিখেছিলেন তার এক সহচর, তোমার সৃষ্টির পথ আকীর্ণ করি। এই কবিতাটা ছোট্ট কবিতা, প্রান্তিক কাব্যে স্থান পেয়েছে সঞ্চয়িতার, এবং এটাই তার শেষ কবিতা। তোমার সৃষ্টির পথ আকীর্ণ করি, রেখেছ হে ছলনাময়ী ছলনায় ভুলায়, এইরকম কবিতাটা। বুঝতে পেরেছেন দিন শেষ হয়ে যাচ্ছে। আর ঠিক সাত দিন পরে বাইশে শ্রাবণ শেষ হয়ে গেল। গগনে গরজি মেঘ ঘন বরষা, সেদিন বর্ষার দিন কেঁদে ভাসিয়ে দিল বিশ্বের মানুষ, কেঁদে ভাসালো দেশের মানুষ, কেঁদে ভাসালো আত্মীয় পরিজন। চলে গেলেন কবি, কিন্তু চলে গেলেও তো তিনি চলে যেতে পারছেন না। শতবর্ষ কবিতায় কবি তো বলেছিলেন, আজই হতে আশঙ্কা করেছিলেন একশো বছর পরে আমাকে কেউ ভাববে কিনা। আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজি নব বসন্তের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোন ফুল আজিকার কোন রক্ত রাগ, অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে, আজই হতে শতবর্ষ পরে। কবি ধারণা ভুল হয়ে গেছে। একশো তেষট্টি বছর এখনো কবি প্রাসঙ্গিক, চলনে বলনে মননে সাহিত্যে মধ্য গগনে অবস্থিত এখনো রবীন্দ্রনাথ। তাই শাস্ত্রে বলা হয় যাবৎ গিরয় সরিতস্য মহীতলে, যতদিন পর্বত এবং নদ নদী জলাশয় থাকবে ততদিন রবীন্দ্রনাথ মানুষের মনে জীবিত থাকবেন। যতদিন মানুষের সভ্যতা থাকবে ততদিন তিনি জীবিত থাকবেন। তাই শেষ করবার আগে আর এক কবির কথা দিয়ে এই উৎসব পালনের সার্থকতা কোথায় সেটা বলে যাব। কবি হচ্ছেন সুনীল গঙ্গোপাধ্যায়। তার দুটি লাইন, মানুষ বড় একলা, তুমি তার পাশে এসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি তার পাশে এসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি তার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, হেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও। এই হচ্ছে রবীন্দ্র জীবনের সার্থকতা। ধন্যবাদ, নমস্কার।